নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের উনিশে নভেম্বর MARKET যা দেখলো সেটা এক কথায় ঠিক অভূতপূর্ব না হলেও সাধারণত ঘটে থাকে না। সেটা হলো MARKET এ আজকে একটা সুপার শর্ট কাভারিং এসেছিল। একসময় নিফটি কিন্তু প্রায় তিনশো কুড়ি পয়েন্টের ওপর উঠে ট্রেড করছিল, সেন্সেক্স প্রায় নশো পয়েন্টের উপর উঠে কিন্তু ট্রেড করছিল। সেই জায়গাটায় দাঁড়িয়ে হঠাৎ করে দেখতে পেলাম বেলা শেষে গিয়ে MARKET কিন্তু কমপ্লিট কোল্যাপস করলো, কোনো মতে সবুজে বন্ধ হলো বলা চলে। অর্থাৎ নিফটি প্রায় উনসত্তর পয়েন্ট উপরে বন্ধ হয়েছে, চৌষট্টি দশমিক সাত পয়েন্ট উপরে বন্ধ হয়েছে। সেন্সেক্স দুশো উনচল্লিশ দশমিক সাত সাত তিন সাত পয়েন্ট উপরে বন্ধ হয়েছে। কি এমন ঘটলো যে শেষের কয়েক কয়েক মিনিটে এইভাবে MARKET নিচে এলো, মানুষ পাগলের মতন বিক্রি করতে থাকলেন? তার পেছনে অবশ্যই যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু জিওপলিটিক্যাল টেনশন। যখন সবাই ভাবছিলেন গোটা বিশ্বের শান্তি ফিরে আসতে চলেছিলে চলেছে, যখন মানুষ মনে করছিলেন যে ইসরায়েল ইরান দ্বন্দ্ব বোধহয় এবার বন্ধ হবে, এবার রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব বোধহয় এবার বন্ধ হবে, ঠিক সেই সময় নতুন করে ইউক্রেন রাশিয়ার মধ্যে অ্যাটাকামাস মিসাইল দিয়ে অ্যাটাক করা শুরু করে দিল এবং সেই খবর পেতেই কিন্তু গোটা বিশ্বের SHARE MARKET এ একটা হইচই পড়ে গেছে বলা চলে। এটা এত গুরুত্বপূর্ণ কেন? প্রথম কথা বলে নেওয়া যাক যে এই যে অ্যাটাকামাস মিসাইল, এটা একটা মিড রেঞ্জ এয়ার মিসাইল, এর রেঞ্জ তিনশো কিলোমিটার অবধি। এটা তৈরি করে লকহিড মার্টিন, বহু পুরাতন কোম্পানি, ডিফেন্স কোম্পানি, আমেরিকার একটি প্রসিদ্ধ কোম্পানি। সেই কোম্পানির মিসাইল ইউক্রেন ছুড়েছে রাশিয়ার মধ্যে। এতদিন ইউক্রেন এই যে মিসাইল তারা ব্যবহার করছিল তাদের বর্ডার্সের মধ্যে, অর্থাৎ রাশিয়ান অকুপাইড যে ইউক্রেনিয়ান টেরিটরি রয়েছে তার মধ্যে ইউক্রেন তারা মিসাইলগুলো ছুটছিল। কিন্তু দু সম্প্রতি কয়েকদিনের মধ্যে আপনারা জানেন যে এখনো কিন্তু জো বাইডেন তিনি এখনো আমেরিকার রাষ্ট্রপতি হয়ে রয়েছেন। দু মাস পর জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প নতুনভাবে রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করবেন। কিন্তু তার আগে জো বিডেন, এটা বিবিসির কথা, বিবিসির বক্তব্য অনুযায়ী জো বিডেন চাইছেন যতখানি সম্ভব তিনি যেটুকু করতে পারেন তিনি সেটা করে চলবেন বা করে যাবেন। তার মধ্যে কি রয়েছে? তার মধ্যে এইটা রয়েছে যে তিনি ইউক্রেনকে অ্যালাউ করবেন এই অ্যাটাকা অ্যাটাকামাস মিসাইল রাশিয়ার মধ্যে ছোড়ার অনুমতি দেওয়া। যেহেতু এটা আমেরিকান মিসাইল, সুতরাং এই মিসাইল ব্যবহারের জন্য আমেরিকার অনুমতি লাগে। ইউক্রেনের বক্তব্য, তারা অনুমতি না পাওয়ার ফলে তাদের একটা হাত বাঁধা ছিল, সেই অবস্থায় লড়াই করা সম্ভব নয়। এরপর প্রবলেমটা কি দাঁড়ালো? প্রবলেমটা এটাই দাঁড়ালো, এটা যেন দুই মার্কিন রাষ্ট্রপতির মধ্যে একটা ইগোর যুদ্ধ চলে এসেছে। কারণ আপনারা যদি খেয়াল করে দেখেন, প্রেসিডেন্ট হওয়ার আগে তার বিভিন্ন যে প্রতিশ্রুতি বা জনসভা করে থাকেন সেখানকার মানে the two B president, তাদের সেখানে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন তিনি এলেই সমস্ত ধরনের যুদ্ধ তিনি বন্ধ করার চেষ্টা করবেন, শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করবেন। ইনি বলেছিলেন যে তিনি চান না যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলুক, তিনি ইউক্রেনকে বলবেন তোমরা ঠান্ডা হও বাবু, অন্যদিকে ইসরায়েলকেও তিনি কিন্তু শান্ত হওয়ার পরামর্শ দেবেন, এমনটি কথা তিনি বলেছিলেন। এই জায়গাটা American would be president president to be Donald ট্রাম্পের যিনি পুত্র, তিনি একটা লেখা লিখেছেন যেটা খুব উল্লেখযোগ্য। তিনি বলছেন যে যখন আমার বাবা প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন, যখন তিনি বলছেন বিশ্বে শান্তি আনার কথা, যখন তিনি বলছেন বিভিন্ন যুদ্ধ বিগ্রহ তিনি বন্ধ করার চেষ্টা করবেন, সেই সময় এই যে জো বিডেনের যে এই অদ্ভুত সিদ্ধান্ত, তার ফলে কিন্তু নতুন করে অশান্তি শুরু হতে চলেছে। এবং বুঝতে এক্ষেত্রে একটা কথা না বললেই নয় যে এর ফলে রাশিয়া আগেই সতর্ক বার্তা দিয়ে রেখেছিল যে যদি কোনো ওয়েস্টার্ন মিসাইলস রাশিয়ার মধ্যে ছোড়া হয়, তারা কিন্তু এটা সরাসরি নেটোর দ্বারা আঘাত হিসাবে ট্রিট করবে এবং সেই অনুযায়ী তারা কিন্তু অ্যাকশনস নেবে। অর্থাৎ এটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়ালো। এমনিতেই রাশিয়া ক্ষেপে রয়েছে, গোটা বিশ্বে এক ঘরে রয়ে হয়ে রয়েছে, কেবল ইরান, ভারতবর্ষ এবং চায়না বাদ দিয়ে অধিকাংশ দেশ তাদের বিপক্ষে। তার ফলে যেটা দাঁড়িয়েছে যে রাশিয়া একটি যদি প্রত্যাঘাত করে এবং সেক্ষেত্রে তারা নেটো দেশগুলোকে দায়ী করে, সেক্ষেত্রে নতুন করে একটা অশান্তির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর মাঝামাঝি নতুন করে যদি কোনো ধরনের সংঘাত তৈরি হয় ক্রুড অয়েলের ওপর, আজকের দিনের যদি আপনার ক্রুড অয়েলের বিভিন্ন যে ক্রুড অয়েল বাস্কেটস রয়েছে, হ্যাঁ সেটা ঘটনা যে এখনো অবধি কোনো আঘাত আসেনি, যে ক্রুড অয়েল বাস্কেটসগুলো ট্রেড করছে সেগুলো কিন্তু পয়েন্ট এইট থেকে পয়েন্ট সিক্স পার্সেন্ট নিচে নেমেই ট্রেড করছে, কিন্তু এই ক্রুড অয়েলের দাম কখন ফ্লেয়ার আপ করে সেটা কিন্তু আমরা জানি না। কালকের অর্থাৎ বৃহস্পতিবার MARKET মানে ভারতীয় স্টক MARKET বন্ধ বন্ধ থাকবে, কারণ মহারাষ্ট্রে ইলেকশন রয়েছে। এমতো অবস্থায় গোটা বিশ্বের ঘটনাবহুল যা ঘটনা ঘটবে তা হয়তো কালকের SHARE বাজারের উপর প্রভাব পড়বে না, কিন্তু যদি কোনো ধরনের কুপ্রভাব আসে কালকের এবং বিভিন্ন এশিয়ান এবং ইউরোপিয়ান মার্কেটসগুলো প্রভাবিত হয়, তার প্রভাব পরের দিন পড়লেও কিন্তু পড়তে পারে ভারতীয় SHARE বাজারের ওপর। এটা আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আমরা যে শর্ট কাভারিং প্রত্যাশা করছিলাম, যে রিলিফ র্যালি প্রত্যাশা করছিলাম, সেটা খুব সুন্দরভাবে তৈরি হচ্ছিল, কিন্তু মাঝখান থেকে ওই যে বলা হয় যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুকা উলুখাগড়ার প্রাণ যায়, সেই অবস্থা হয়েছে সমস্ত উন্নয়নশীল দেশগুলো। বড় বড় রাজারা যুদ্ধ করবে, তার ক্ষতিপূরণ দিতে হবে কিন্তু ছোট ছোট বা উন্নয়নশীল দেশগুলো। এটাই বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। ক্রুড অয়েলের দাম যদি কোনোভাবে বেড়ে যায়, মনে রাখতে হবে রাশিয়া কিন্তু one of the largest producers of crude oil in the world. তার সঙ্গে রয়েছে ইরান। ইরানও বিপুল পরিমাণ কিন্তু তেল তারা উৎপাদন করে, ন্যাচারাল গ্যাস উৎপাদন করে। এছাড়া নিকেল, ক্যাডমিয়াম এই ধরনের খুব মেটালসগুলো কিন্তু রাশিয়া অত্যাধিক পরিমাণ তৈরি করে। এই সমস্ত কিছু মাথায় রেখে যেটা বোঝা যাচ্ছে যে মানুষ চাইছেন এই ধরনের যুদ্ধ বন্ধ হোক, কিন্তু ইগোর কারণে জো বিডেন কিন্তু এই বলা যেতে পারে তিনি অতি উৎসাহে নিজেকে প্রমাণ করার জন্যে যে তিনি কোট আনকোট পুরুষ, তিনি এই যুদ্ধটা লাগিয়ে দিলেন বলা চলে। হ্যাঁ, অনেকেই ইউক্রেনকে সাপোর্ট করবেন, ইউক্রেনের সেলফ ডিফেন্স বা সেলফ ডিফেন্সের রাইট রয়েছে, এটাও ঘটনা, কিন্তু এই পরিস্থিতিতে যখন একটা শান্তি আসতে পারে সেই জায়গাটায় দাঁড়িয়ে ইউক্রেনকে বলা যেতে পারে নতুন করে লেলিয়ে দিল আমেরিকা রাশিয়ার পেছনে, যার ফলে কিন্তু তার মাসুল দিতে হবে বিশ্বের বিভিন্ন দেশকে। এরপর চলে আসি হচ্ছে যে এই যে মিসাইলগুলো, সেটার কি খুব বিশাল ক্ষমতা? তার ক্ষমতা বিশাল নয়, এটা যেরকম ঘটনা, কিন্তু সেটার কোল্যাটারাল ড্যামেজ করার ক্ষমতা রয়েছে এই ধরনের মিসাইলসগুলো। এই মুহূর্তে রাশিয়া তার যে স্পেস যেগুলো এয়ারক্রাফটসগুলো রয়েছে সেগুলো তারা জানতো যে এই ধরনের স্ট্রাইকস হতে পারে, জো বিডেন এই ধরনের বদমাইশি করতে পারেন, তার ফলে তারা অলরেডি তারা তাদের যে এয়ারক্রাফটসগুলো রয়েছে সেগুলো পেছনে নিয়ে চলে গেছেন ডিপার ইন্টু the country. কিন্তু যা এই যে ওয়ার ফ্রন্টে যে রাশিয়ান মিলিটারিজ রয়েছে তাদের মনে রাখতে হবে রাশিয়ান উইন্টার আসছে, খুব মানে যেটাকে ভয়ানক উইন্টার বলে, যার ফলে লক্ষাধিক জার্মান যারা সৈনিক তারা প্রাণ হারিয়েছিল, কারণ তারা শীতকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়াকে অ্যাটাক করতে গিয়েছিল, একটা ডিজাস্টার ছিল in terms of military strategy. সেই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু রাশিয়ান সোলজার্সরাও কিন্তু ইকুয়ালি ভালনারেবল বলা যেতে পারে। যাই হোক, আমাদের ফোকাস হবে যে আমাদের দেশ কিভাবে এর থেকে বেরিয়ে আসে, আমাদের SHARE বাজার এই ধরনের জিওপলিটিক্যাল টেনশন থেকে নিজেকে আদৌ মুক্ত রাখতে পারে কিনা। আজকে দেখুন খুব সুন্দর MARKET টা তৈরি হয়েছিল এবং সেই জায়গাটা দাঁড়িয়ে আজকে লিটারালি সেন্সেক্সের মধ্যে প্রায় হাজার পয়েন্টের উপর এদিক এদিক হয়েছে। নিফটি তেইশ হাজার পাঁচশো আঠেরো দশমিক পাঁচ পয়েন্টে বন্ধ হয়েছিল, তেইশ হাজার চারশো চৌষট্টি দশমিক আট থেকে তেইশ হাজার সাতশো আশি দশমিক ছয় পাঁচ পয়েন্ট অবধি উঠে গিয়েছিল। এই রেঞ্জের মধ্যেও নিফটি আজকে ট্রেড করেছে, ফলে একটা সুন্দর র্যালি হতে হতে হলো না, এইটুকুনি বলা যেতে পারে। আসুন দেখিনি আজকে ফিফটি টু উইকস হাই মানে লো কোন স্টকসগুলো গিয়েছে। সেই ইউজুয়াল সাসপেক্টস আমি যেগুলোকে বলে থাকি সেইগুলোই আকুমস ড্রাগস, যদিও পরবর্তীকালে পরের দিকে বেলার শেষে আকুমস ড্রাগ কিছুটা রিকভার করেছে। FUSION FINANCE, ফিউশন ফিনান্সকে নিয়ে কিন্তু বড় বিড়ম্বনা তৈরি হয়েছে। যারা বিশেষজ্ঞ, যারা যারা এই কোম্পানিটাকে নিয়ে তারা রীতিমতন তারা রিসার্চ করেন, তাদের বক্তব্য অনুযায়ী কিন্তু ফিউশন ফিনান্সের এমন হাঁড়ির হাল রয়ে হয়ে রয়েছে যে ভবিষ্যতে তারা নতুন করে লোন দেওয়ার ক্ষমতায় থাকবে কিনা তা নিয়েও একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। গোদাবরী বায়ো মানে বায়ো রিফাইনারি নতুন লিস্টেড স্টক, এটাও আজকের ফিফটি টু উইকস লো গেছে। জিটিপিএল হ্যাথাওয়ে, হিন্দুজা গ্লোবাল, HONASA কনজিউমার এগারো দশমিক এক পাঁচ পয়েন্ট পতন হয়েছে আজকের, আগের দিন পতন হয়েছিল কুড়ি শতাংশ। এটা এর আগে বিউটি প্রোডাক্টস এবং পার্সোনাল কেয়ার এরা তৈরি মানে প্রোডাক্টস তৈরি করে, খুব পপুলার হয়েছিল আইপিও হিসাবে। সেই কোম্পানিটা কিন্তু দুদিনে প্রায় একত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ নিচে নেমে গেছে, কারণ তাদের লস হয়েছে গত পাঁচটা কোয়ার্টারের মধ্যে। পরে HONASA কনজিউমার এছাড়াও তার প্রাইস টু আর্নিংস রেশিও দেখলেও বুঝতে পারবেন যেটা অত্যন্ত চড়া দামে ট্রেড করছিল, এখন এতটা নামা নামার পরেও কিন্তু হান্ড্রেড পির ওপরই ট্রেড করে চলেছে। ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড আজকে ফিফটি টু উইকস লো, তাদের নিয়ে অলরেডি বলেছি যে সরকার হাত তুলে নিয়েছে, সরকার কম দামে তাদেরকে গ্যাস সরবরাহ করবে না, তার ফলে তাদের প্রফিটেবিলিটি ডেন্টেড হবে। ইন্ডাসইন্ড ব্যাংক সেই যে তাদের যে মাইক্রোফিন্যান্স পোর্টফোলিও আঘাতপ্রাপ্ত হয়েছে এখনো অবধি নিচে নেমে চলেছে। ইন্ডাসইন্ড ব্যাংকে আজকে ফিফটি টু উইকস লো দেখেছে। এছাড়া আজ অন্যান্য কোম্পানি যেগুলো ফিফটি টু উইকস লো গেছে তার মধ্যে Jamna auto, Muthoot microfinance, Nucleus software, P N Gadgil একটা জুয়েলারি দোকান মানে জুয়েলারি কোম্পানি বলবো, সেটাও আজকে fifty two weeks low. Relaxo footwear বহুদিন ধরে চর্চা হচ্ছে, অতি চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল, এখনো অতি চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছে। ফলে যেটা দাঁড়াচ্ছে যে বিনিয়োগকারীরা এতে যেটা বোঝা যাচ্ছে যে এই কোম্পানিটাকে ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। রেস্টুরেন্ট ব্র্যান্ডস এশিয়া, মানে প্রবলেম হচ্ছে এই ধরনের রেস্টুরেন্ট ব্র্যান্ডস এশিয়ার মতন কোনো রকম কিন্তু বাইসেল রিকমেন্ডেশন বা সাজেশন নয়, কেবলমাত্র কেবলমাত্র বলছি যে এই ধরনের কোম্পানিজগুলো এদের অতি নাম অত্যন্ত বিখ্যাত বটে, কিন্তু প্রফিটেবল প্রফিটেবিলিটির দিক থেকে এরা কোনো ধরনের প্রফিট কিন্তু তৈরি করে দিতে পারছে না বিনিয়োগকারীদের জন্য। এছাড়া স্পেশালিটি রেস্টুরেন্ট, তারপর Share India Securities, Star Health, T C I Express, Ujjivan Small Finance Bank, Vodafone Idea, এরা সবাই ফিফটি টু উইকস লো কিন্তু আজকে দেখে নিয়েছে। আজকের দিনে আবার RELIANCE ইন্ডাস্ট্রিজ প্রায় দেড় শতাংশের উপর পতন দেখেছে। অর্থাৎ কোথাও না কোথাও RELIANCE ইন্ডাস্ট্রিজের আশেপাশে যে মোড অফ সেফটি ছিল, যে পরীক্ষা ছিল, যে পরীক্ষা পার হয়ে কোট আনকোট কম্পিটিটার্সদের তার দুর্গকে আক্রমণ করতে হতো, সম্ভবত সেই মোডটা এখন টলমল করতে শুরু করেছে বলা যেতে পারে। এর আগের দিন বিস্তারিত আলোচনা করেছিলাম যে RELIANCE ইন্ডাস্ট্রিজের এক্ষেত্রে এক্স্যাক্টলি প্রবলেমস কি হচ্ছে, এই মুহূর্তে তারা কেন আদানি গ্রুপের সঙ্গে লড়াইয়ে পিছিয়ে চলছে, এর এই মুহূর্তে তারা কেন টাটা গ্রুপের সঙ্গে লড়াইয়ে পিছিয়ে যাচ্ছে, তার পেছনে একটা মেজর কারণ, অন্যান্য কারণগুলো যদি আমরা সম্পূর্ণভাবে বাদও দিই, যতক্ষণ না RELIANCE জিও এবং RELIANCE রিটেল লিস্টিং হচ্ছে এবং কবে লিস্টিং হবে সে ব্যাপারে এখনো ধোঁয়াশা রয়েছে, ডেফিনেটলি যারা INVESTORS, যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, তারাও কিন্তু অধৈর্য হয়ে উঠছেন। রিসেন্টলি প্রচুর বিদেশি বিনিয়োগকারী তারা RELIANCE ইন্ডাস্ট্রিজের SHARE বিক্রি করে দিয়ে চলে গেছেন। সার্বিকভাবে RELIANCE ইন্ডাস্ট্রিজ এই মুহূর্তের যে ট্রাভেলে রয়েছে সে ব্যাপারে সন্দেহ নেই, সেটা বারবার রিফ্লেক্টেড হচ্ছে কিন্তু তার SHARE প্রাইসের মাধ্যমে। আজকেরও কিন্তু RELIANCE এর পতন থামার কোনো লক্ষণ আমরা দেখছি না। আসুন দেখে নিই আজকের বিভিন্ন যে সেক্টরাল ইন্ডাইসেসগুলো রয়েছে, যে সেক্টরাল পারফরমেন্সগুলো, সেগুলো একবার বোঝার চেষ্টা করি। যে দেখুন, সেক্টর পারফরমেন্স যদি বোঝা যায়, আজকের অটোমোটিভ ভালো করেছে, এক দশমিক তিন শতাংশ সেখানে বৃদ্ধি এসছে। ব্যাংকিং ফিনান্সিয়াল সার্ভিসেসের শূন্য দশমিক চার শতাংশ, তারপর সিমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন শূন্য দশমিক আট শতাংশ, কেমিক্যালসের শূন্য দশমিক চার চার শতাংশ, কংগ্লোমারেটস কনজিউমার নন ডিউরেবলস হালকা পতন দেখেছে, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুডস শূন্য দশমিক সাত চার শতাংশ বৃদ্ধি দেখেছে, ফুড অ্যান্ড বিভারেজেস শূন্য দশমিক আট শতাংশ বৃদ্ধি দেখেছে, IT এক দশমিক এক শতাংশ বৃদ্ধি দেখেছে, ম্যানুফ্যাকচারিং শূন্য দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি দেখেছে এবং মিডিয়া এবং এন্টারটেনমেন্ট কিন্তু এক দশমিক দুই নয় শতাংশ বৃদ্ধি দেখেছে। সেক্টরাল ইন্ডাইসেসগুলোর মধ্যে যদি দেখি, সেক্ষেত্রে নিফটি সেন্সেক্স নিয়ে অলরেডি আলোচনা করেছি। নিফটি ব্যাংক শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, নিফটি IT শূন্য দশমিক আট তিন শতাংশ, বিএসই স্মল ক্যাপ শূন্য দশমিক নয় শতাংশ, বিএসই মিড ক্যাপ শূন্য দশমিক নয় চার শতাংশ, নিফটি আর অটো এক দশমিক তিন সাত শতাংশ, তারপর বিএসই কনজিউমার ডিউরেবলস এক দশমিক শূন্য এক শতাংশ, বিএসই মেটালস আজকে ভালো করেনি, শূন্য দশমিক নয় শতাংশ পতন দেখেছে। এবং বলেনি এই ইনফরমেশন আমি নিয়েছি মানি কন্ট্রোল ডট কম থেকে। যাই হোক, আজকের এখানেই শেষ করব। প্রথম কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে।
যে MARKET এ এই ধরনের শর্ট কাভারিং যেটা করে, যে একটা যে বিনিয়োগকারীদের মধ্যে যে আতঙ্কটা সৃষ্টি হয় সেটা কিছুটা হলেও কমিয়ে দেয় এবং বিনিয়োগকারীদের কিন্তু একটা আশা জাগে মনের মধ্যে। তার মানে ডেফিনেটলি এটা নয় যে এই র্যালি পারসিস্ট করবে কি করবে না সে সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। এই তো দেখলেন যে একটি নতুন একটি ভূ রাজনৈতিক টেনশন আমাদের MARKET এ চলে এসেছে, সেটা দারুণভাবে এফেক্ট করেছে আমাদের MARKET এ। ফলে কিছু কিছু জিনিস যেগুলো এক্সটার্নাল সার্কামস্টান্সেস সেগুলো আমাদের হাতে থাকে না, সুতরাং আমরা অযথা সেটা নিয়ে ডেফিনেটলি টেনশন করবো না। হ্যাঁ, ইনফর্মড থাকবো ডেফিনেটলি। তবে MARKET এ বর্তমানে যা পজিশন, MARKET এ বেশ কিছু কোম্পানিজ যারা ফান্ডামেন্টালি ভালো তাতে কিন্তু ভালো কারেকশন এসছে, তিরিশ চল্লিশ পার্সেন্ট অব্দি, এমনকি পঞ্চাশ পার্সেন্ট অব্দি তাদের ফিফটি টু উইকস হাই থেকে কারেকশন এসছে। সেটা ডেফিনেটলি বিনিয়োগকারীদের, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য অবশ্যই ভালো। সবার শেষে স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটি এডুকেশনাল চ্যানেল, এটা বাঙালি ইনভেস্টারদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে কিন্তু এই ধরনের এপিসোডস করা। এখানে কোনো ধরনের কোনো স্টকের buy sell suggestion, recommendation, advice, tips দেয়া হয় না। যদি আমি এই যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম সেটা কেবলমাত্র ইলাস্ট্রেশন পারপাসের জন্যে বা উদাহরণ হিসাবে, আমার কথা শুনে যদি আপনারা কোনো কোম্পানিতে বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম স্ট্যান্ডার্ড ডিসক্লোজার হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবার সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোডসের কাজে লাগবে নিজের নিজের গ্রুপে দয়া করে SHARE করে দেবেন। আজকের জন্যে নমস্কার।